ঠ্যাংটা দিস ফের কেন তে? দেখা পাইসনি কত জায়গা?
না, কিছু হবে না।
খাবু?
দে। একলাই খাবা তানি বসি আছ নাকি তে?
তোর জন্য তো বাড়াউন।
দে, দে, তাড়াতাড়ি দে।
কই শ্বশুর মশাই?
ও জামাই!
হ্যাঁ।
বাপ রে! নে, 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 আয়।
ভালো আছেন?
হ্যাঁ, ছি, তোমরা কেমন আছেন?
আমরা তো ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ।
ওরে বাবা, দারুণ জিনিস আনিয়েন জামাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো, তো, তো। এই, কেনে ভুকত আইছো তোমরা?
তোমার মতন ভালো শ্বশুর আর হয়নি।
তুই যা, যা, ফটাফট পোল্ট্রিটা রান্ধ দেখ।
হ্যাঁ, আনদো।
এটা তুই বসিম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যাও।
শ্বশুর মশাই, আমরাও আসি এই পিঠো খাবা।
ও জামাই, আসো, আসো।
ভালো আছেন? এই যে মিষ্টি আনি আই।
আচ্ছা। আসো, চলো। মুডটাই খারাপ করে দিল মিষ্টি আনি। এই জামাই, আসো। ঘাড়ত হাত দাও তো, আমার ঘাড়ত হাত দাও। হ্যাঁ। চলো জামাই। এতিনা, এতিনা দিয়ে আসো। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে মাংস আনবা হবে নাকি?
হো, মাংস তো তোমরা আনিয়ান।
ও তেরি, আমরা ভুলেই গেলি, আমরা তো মাংস আনিয়াই। হ্যাঁ, হ্যাঁ।
ও, আমরা ফের ঘরত কি করবা আসি? চলো, আমরা আসরটা বসাই।
হ্যাঁ, চলো, আমরা রেডি আছি। হ্যাঁ।
চল, চল, চলো, সকাল সকাল। কই, কুনা গেলু তে?
কি?
আয় দেখ, তোর ছোট জামাই মিষ্টি আনিয়া, মিষ্টি খা, ধর, ধর।
মিষ্টি? দারু বোতল না আনিয়া মিষ্টি আনিয়া? কে খাবে এলা মিষ্টি?
এই।
পান গুটকা দারু বোতল না আনিয়া মিষ্টি আনে, ধুন্দো দে। কাম পাইনি।
এ, শ্বশুর, গিলাস, গিলাস আনলেন?
আই, গিলাসটা ফের আনবা হবে। ধরো তো, ধরো, আমরা গিলাসটা আনি ফটাফট।
নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি।
জামাই, চলো, চলো, চলো। খরাই গেলে আমার। হ্যাঁ, আসো তো। কি খাবেন?
না, আমরা খাইনি।
তেই না কি করবা আসলেন? পালাও।
না।
তোমারই পরশে, তোমারই পরশি জীবন আমার।
সবগুলা ফের খান না, মোর জন্য অর্ধেক বোতল থন।
ঠিক আছে শাশুড়ি মা, একদম চিন্তা করেন না, থুই দিব।
ও, তোমরা ফের এনে বসেছেন, খাবা না?
না, আমরা খাইনি।
জল ঢঙ্গা মরদ, ঢং করবা আসিয়া। মান সম্মান কিছুই জানিনি।
ভালো লাগে তো?
একদম ফাটাফাটি।
এরপরে দুটা নিয়ে আসবো, দুটা।
আনবা পারলেন জামাই আরেক।
হ্যাঁ, খাওনি তো তোমরা।
তে কুছি জামাই।
হ্যাঁ।
হামরা না মাংস কষা নিয়া হইল নাকি দেখি আসি।
হ্যাঁ, যাও, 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 নিয়ে আসো, যাও।
আচ্ছা।
হ্যাঁ, মাংস হলে তো আরো ভালো হবে।
খান না কিন্তু, হ্যাঁ?
না, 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 না।
আমরা আছি একসঙ্গে খামো।
হ্যাঁ, একদম।
এই জামাই, আসো। ঘাড়ত হাত দাও তো, আমার ঘাড়ত হাত দাও।
ইয়া, এর পরের মঙ্গলবার না হামার বাড়ি যাবেন, হ্যাঁ? আমরা পিঠোর আয়োজন করিয়াই, তো ওনা সবাই শাশুড়ি মা তোমরা অবশ্যই যাবেন কিন্তু।
তোমার মান সম্মান নাই? তোমরা জামাই হই শ্বশুরের ঘাড়ত হাত দেন, ঘাড়ত হাত দেওয়ার যোগ্যতা তোমার আছে?
তোমরা তো নিজে ওই জামাইক ঘাড়ত হাত দিবা কুলেন, আর হামরা দিনাতে দোষ?
ওই জামাইয়ের ঘাড়ত হাত দেওয়ার যোগ্যতা আছে, ওই জন্য ঘাড়ত হাত দিয়া।
যোগ্যতা কি হামার নাই? আমরা কোন দিক দিয়ে কম ছি? আমরা উয়ার থাকি বেশি ইনকাম করি।
তোমরা যতই ইনকাম করো, ইনকাম দি যোগ্যতা হয়নি। এই যুগত যাই দারু খায়নি, তার কোনো যোগ্যতাই নাই, আর মান সম্মানও নাই।
কিন্তু দারু খাওয়া তো ক্ষতি।
আর একটু কথা কুবানান, ইয়ার পরে যদি কথা কন বাড়াবাড়ি হয়ে যাবে কিন্তু। কই, মাংস কষা হয়া দে তো।
ভালো করে খান, হ্যাঁ? পেট ভরি খান। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ জামাই, হাতটা ধুই চালু করি দেও।
আচ্ছা, আচ্ছা, তোমরা খাও।
খাও। মাছটা খাও জামাই, মাছটা।
মাছটা খাবো?
খাও, খাও, খাও।
কি ব্যাপার তে? হামার খাওয়া এখনো আসেনি, বড় জামাইয়ের খাওয়া হই যা, হামার কুঙ্গা আসিবে তে? কেউ কিছু কইনি।
আসিবে, আসিবে, তোমার জন্য স্পেশাল খাবার আসিবে, ওই জন্য দেরি হচ্ছে। জামাই, এনা ভাত উঠাই দাও তো হামাক।
নেবেন?
দাও, দাও, দাও।
হ্যাঁ, না, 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 না। বেশি হয়ে যাবে। মাংস দি, মাংস?
এখনো মোর আসেনি।
না, না, না।
তোমরা এলা কি লাগান তে? মোর খাবার এখনো আসেনি, বসাই থুই না অপমান করেন মোক নাকি? এদিকে বড় জামাইয়ের মাছ মাংস দি ভাত খাওয়া হই যা, আর মোর এখনো আসেনি কে? তখন থাকি হাত দি বসিছং। মাথা গরম করা।
আচ্ছা, ইলা গরম তোমরা কাক দেখান?
খাবা বসাই মোক এখনো খাবা দেননি, মোর কি মান সম্মান নাই নাকি?
নাই তো তোমার মান সম্মান। তোমরা শ্বশুরক সম্মান করবা পারেননি কে? কই, শ্বশুরের জন্য তো এক বোতল দারু আনবা পারলেন, কই আনিয়ান?
হ্যাঁ, দারু নিয়ে আসলে কি সম্মান করা যায় নাকি?
তো কি দারুর মতো সম্মান এই দুনিয়াত আর কিছু নাই? দেখো, আমার বড় জামাই দারু নিয়ে আসিয়া, তখন থাকি আমরা দারু খাই, কত আনন্দ করি, আবার শাশুড়ির সঙ্গে বসিম, আরো দারু খাম, সারাদিন আমরা আনন্দ করিম, নাকি জামাই?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম, শ্বশুর মশাই, হ্যাঁ।
যাই দারু দি সম্মান না করবা পারে, তার এই দুনিয়া থাকা থাকি না থাকাই ভালো।
যত সব ফালতু কথা, মোক খাবা দিবেন কি না, সেটা কও। শাশুড়ি মা নিয়ে আসো, তখন থাকি তোমরা কি করেন রান্না করা ঢুকি?
দেখ রে দেখ, খাবা দেখ, জলঢোঙ্গা মরদ তো খেপি গেলে।
এটা খাও।
হা, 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 হা। হামাক এক থালি মিষ্টি আনি দিলেন, আর এদিক বড় জামাইক মাছ মাংস সব দিয়ান, আর মোক মিষ্টি।
তোমরা মাছ মাংস ভাত খাওয়ার যোগ্য না হয়।
তাহলে আমরা মিষ্টি গিলাই ভাতের মতো খামো নাকি?
হ্যাঁ।
কিন্তু তোমরা তো মিষ্টি গিলা পাকার দিয়ালেন, ফের ইলা কেন ঘুরে আসিল?
কেনে, তোমাক খিলার জন্য ফের ঘুরে নিয়ে আসি।
তোমরা যদি হামাক এইভাবে অপমান করিবেন, তো হামাক শ্বশুর বাড়ি ডাকিলেন কেনে? একটো জামাই ঘাড়ত হাত দি বেড়া, আর মুই হাত দিলেই দোষ। আর ইয়াই মাছ মাংস খা, আর মোক শুধু মিষ্টি খাবা দিয়ান। তোমরা গিলা ফাত্রামো লাগায়ান, মোক তোমরা কি পায়ান?
দেখ বেটি, ইয়াই আসার সময় দারু মাংস না নিয়ে আসি, মিষ্টির প্যাকেট নিয়ে আসিয়া। নিয়ে আসিয়া, নিয়ে আসিয়া ভালো কথা, কিন্তু ওক দারু খাবা ডাকিনু, তাও বলে খাবা না দারু। তাহলে ইয়াই কি মাছ মাংস খাওয়ার যোগ্য?
না, একদম না।
তাহলে ইয়াই এত গরম কি জন্য দেখা? আর ইয়ার এত কথা আমরা শুনিব কেনে? কয়েক।
তাহলে কি করা যায়? ডিভোর্স দিয়ে দেই নাকি?
ইটো ফের কুবা হয়? মুই তো আগে থাকি কুচুং, ইয়ার মতো ভদ্র ছেলে এই দুনিয়াটা থাকা থাকি না থাকাই ভালো। দিদে।
এখানে সই করো। নাও। আপনি এখানে সই করেন। আপনারা এখন যে যেখানে খুশি বিয়ে করতে পারেন।
তাহলে বাবা, আরেকটা জামাই দেখো তাড়াতাড়ি।
আচ্ছা, চাপ নাই, দুদিনের মধ্যে হয়ে যাবে। তোর যেন কটা হয় লিটাদি? তাহলে তো আরো তাড়াতাড়ি জামাই পাওয়া যাবে। ইয়াই ফের এতক্ষণ থাকি না কি দেখে হ্যাঁ? শালা, চেয়ার ওঠাই মারিম ইনকায়। হ্যাঁ।
দারু না খাওয়াতে তোকে এত অপমান করে দিল, আর সহ্য হয়নি মোর। হ্যাঁ, নে বেটা, মার।
বাবা, তুই তো জানিস মুই দারু খাওনি।
এই তো, এই জন্যে তো তোকে অপমান করিয়া কর। হারামজাদা, তুই অপমান হইলে মুই কত কি করুম? কতদিন ধরে তোক দারু খাবার শিখার চেষ্টা করুম মুই, আর তুই শিখবাই চাসনি। কদিন আর বাঁচিম মুই? একটা মেয়ের খোঁজ চা, কালকে যোগাযোগ কর।
এটা কি পেট্রোল নাকি? পেট্রোল আবার কি জন্য নিয়ে আসছো?
না, ওটা পেট্রোল না, হুইস্কি।
হুইস্কি মানে এটা?
হুইস্কি চেনো না? কি মানুষ তুমি! হুইস্কি মানে দারু। না, না, শুরু করো।
কিন্তু আমি তো দারু খাই না।
দারু খাও না তুমি?
না।
রিজেক্ট! এরকম ভদ্র ছেলে দরকার নাই।
কি দিন দুনিয়া পড়িল, দারু না খাওয়াতে মোক রিজেক্ট করি দিল। না, এত অপমান আর সহ্য করা যাবে না। এই দুনিয়া চলবা গেলে মোক দারু খাওয়া শিখবাই হবে।